হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে jannati। হ্যাঁ jannati কেমন আছো? হ্যাঁ হ্যাঁ শোনা শোনা, হ্যাঁ jannati কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ তুমি কি করো এখানে? এখানে কি করো?
ওই রে ভাই,
হ্যাঁ ও তোমার ভাইয়ের জন্য আসছো? হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ jannati শোনো, তোমার নাম কি?
হ্যাঁ
নামও বলতে পারো না?
না
হ্যাঁ তুমি এখানে কি করো? এই অন্ধকারে কি করো? হ্যাঁ এই যে, এই যে, এই যে। আচ্ছা এখন কি করতেছো তুমি? তোমার স্বামী কোথায়? দুকু?
নাই রে, এই রে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওইদিক, দুকু ওইদিক। ও, আচ্ছা দুকুর বাড়িতে যাবা না?
না না কে নাই না
হ্যাঁ কেন? হ্যাঁ নাই দুকুর কি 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 দুকুর কি নাই? এই jannati শোনো শোনো, দুকুর কি নাই? এই যে jannati খালি হাসে, দেখেন দর্শকেরা, আমার jannati আবার হাসে, হাত দিয়ে জানি কি দেখাইতেছে আমি বুঝতেছি না। এই jannati শোনো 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 শোনো, তুমি এইদিকে কোথায় যাইতেছো? হ্যাঁ ওইদিকে? বুঝলাম না, ওইদিকে কি, ওইদিকে কি? তো দর্শকেরা দেখতে পাচ্ছেন যে জান্নাতির খালি হাসি। তো জান্নাতির বাবা মা মনে হয় নেই, যতদূর সম্ভবত জানা যায়। তো আমরা দেখতে পাচ্ছি, দেখেন। হ্যাঁ jannati একটু হাসো দেখি, হাসো দেখি, এ হাসো দেখি, হাসো দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন না, jannati শোনো শোনো, দেখেন জান্নাতির ভয়েসটা দেখেন। হ্যালো, তো আপনারা দেখতে পাচ্ছেন যে jannati এখন আমাদের সামনে দিয়ে আসতেছে। জান্নাতির হাসি দেখলে মানে মাথা নষ্ট, অনেক সুন্দর, দেখেন বলার মতন। jannati এই এদিকে একটু দেখো, হাসো হাসো, সে একটা স্মাইল লুক, বাস অনেক সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই তুমি করে সবার মাঝে হাই, এ তুমি করে দেশ।